ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب السكرة الموت وقنا عذاب يوم القيامة. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب العالمين তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে আজকে সমাপনী রজনীর সমাপনী অধিবেশন শেষ করে হাজার হাজার মুসলমান নরনারী নিয়ে, অসংখ্য আলিম উলামা নিয়ে গোলামের মতো মাথা নত করে ভিক্ষুকের দোকানা হাত তোমার কাছে পেতে দিয়েছি গো আল্লাহ রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলেছি, জীবনে কম হোক বেশি হোক সবাই আমরা গুনাহ করে ফেলেছি। এত গুনাহ করেছি, গুনাহ করতে করতে যেন গুনাহের সাগরে আমরা ডুবে গিয়েছি। এত পাপ করেছি, পাপ করতে করতে যেন আমাদের হৃদয়টাকে কলুষিত করে পাপের দরিয়ার অতল তলদেশে অবগাহন করে ফেলেছি। রব্বুল আলামিন, এত গুনাহ আমরা করেছি, চক্ষু বন্ধ করে যখন জীবনের অতীতের গুনাহগুলো মনে করার চেষ্টা করি, এত গুনাহ স্মৃতিপটে ভেসে ওঠে। এত গুনাহের কথা মনে পড়লে তোমার জাহান্নামের ভয়ে আমাদের কলিজাটা তখন কেঁপে ওঠে। রব্বুল আলামিন, আমরা জানি আমাদের গুনাহের পরিমাণ অনেক বেশি, কিন্তু আমরা তো এটাও জানি আমাদের গুনাহের চাইতে তোমার দয়ার পরিমাণ আরো বহু গুণে বেশি। রব্বুল আলামিন, আমরা জানি আমরা গুনাহগার, এরপরেও আমরা ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত পেতেছি। কারণ হলো তুমি ছাড়া তো আমাদের কোথাও যাওয়ার চাওয়ার কোনো জায়গা নাই। ওগো মালিক, আমরা ছাড়াও তোমার অসংখ্য গোলাম আছে, কিন্তু তুমি ছাড়া তো আমাদের আর কোনো মাবুদ নাই। তুমি যদি আমাদেরকে তাড়িয়ে দাও, তোমার রহমতের দুয়ার থেকে আমাদেরকে যদি বঞ্চিত করে দাও, কোথায় যাব, কার কাছে গিয়ে চাইব গো আল্লাহ? ও মালিক, আমরা ছাড়াও তোমার অসংখ্য গোলাম আছে, কিন্তু তুমি ছাড়া তো আমাদের আর কোনো মাবুদ নাই। তুমি আমাদেরকে তোমার দরবার থেকে, তোমার রহমতের দুয়ার থেকে তাড়িয়ে দিও না গো আল্লাহ। তুমি যদি তাড়িয়ে দাও, কোথায় যাব, কার কাছে গিয়ে হাত পাতবো জানি না, কোন দিন কখন জানি দুনিয়ার জীবন ফুরিয়ে যায় আর অন্ধকার কবরে আমরা চলে যাই। কার যে কখন মউত চলে আসে আমরা জানি না। এমনও তো হতে পারে আজকের এই মোনাজাত আমাদের কারো কারো জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যেতে পারে। আর কোনদিন তোমার দরবারে এভাবে হাত পাতার সুযোগ নাও পেতে পারি গো আল্লাহ। এটাই যদি আমাদের জীবনের শেষ মোনাজাত হয়ে যায়, আর যদি আমাদের গুনাহগুলো বাকি থেকে যায়, গুনার বোঝা কবরে নিয়ে যদি যায়, কবরের মাটি আমাদের সাথে ভালো আচরণ করবে না। এই কবর এত ভয়াবহ, এত কঠিন, এত সাংঘাতিক জায়গা। কিছুক্ষণ পরে যদি আমরা বাড়ি যেতে পারি, বাড়িতে গেলে পরে নরম তুলতুলে পরিষ্কার পরিচ্ছন্ন বিছানায় ঘুমানোর সুযোগ পাবো। কিন্তু যে কবর আমাদের জন্য অপেক্ষা করছে, এই কবরে কোনো নরম তুলতুলে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি বিছানা নাই।
সেখানে কোনো আলো নাই, বাতি নাই, সাথীও নাই, মাত্র 3.5 হাত সংকীর্ণ জায়গা, সাপ বিচ্ছু পোকামাকড়। এত সাংঘাতিক এই কবরে যদি আমরা গুনার এই বোঝা নিয়ে যাই, কবরের মাটি এমন ভাবে চাপ মারবে, আমাদের হাড্ডি পাঁজরগুলো একেবারে ধ্বংস হয়ে যাবে। ও মালিক, তুমি আমাদেরকে বড় দুর্বল করে বানিয়েছো। দুর্বল এই শরীর নিয়ে আগুনের তৈরি জাহান্নামে আমরা পড়তে পারবো না গো আল্লাহ। ও মালিক, আমরা স্বীকার করছি আমরা গুনাহগার, আমরা স্বীকার করছি আমরা পাপী, ভুল করে ফেলেছি, ভুলের জন্য আমরা তওবাও করছি। রব্বুল আলামিন, সন্তান যদি মা বাবার সাথে কোনো ভুল বা বেয়াদবি করে, কয়েক ঘন্টা বা কয়েকদিন পরে যদি সন্তান বাড়ির কাছে এসে ঘুরঘুর করে, মা বাবা সব রাগ অভিমান ভুলে গিয়ে সন্তানকে ডেকে বুকে জড়িয়ে নেয়। আল্লাহ রহমতকে তো তুমি 100 টুকরা করে এক টুকরা সবাইকে ভাগ করে দিয়েছ। এই এক টুকরা সবাই ভাগ ভাগ করে পেয়েও যদি দুনিয়ায় মা বাবা সন্তানদের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে বুকে তুলে নিতে পারে, তুমি তো 99 টুকরা দয়া মায়া ভালোবাসার মালিক। আল্লাহ, আমরা তোমার দরবারে এসে ভিক্ষুকের মতো হাত তুলেছি, আমাদের ভিক্ষার হাত দেখে, চোখের পানি দেখে তুমি কি সকল রাগ আর ক্রোধ ভুলে গিয়ে আমাদেরকে মাফ করে দিয়ে তোমার রহমতের কুলে আমাদেরকে তুলে নিতে পারো না? ও মালিক, আজ আমরা তোমার রহমতের কুলে তোমার ক্ষমার সাগরে ঝাঁপ দেওয়ার জন্য গোলামের মতো মাথা নত করে তোমার কাছে হাত তুলেছি। ও মালিক, আমরা তোমার গোলাম, গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, আমাদের 14 গোষ্ঠী তোমার গোলাম। রব্বুল আলামিন, আমরা গোলাম জাত, গোলামের মতোই মাথা নত করে দিলাম আর ভিক্ষুকের মতো হাত বাড়িয়ে জীবনের সব ভুলের জন্য অনুতপ্ত হয়ে তওবা করলাম আর ওয়াদা করলাম আর কখনো গুনাহ করব না। ও মালিক, এমন গুনাহ আমরা করেছি, গোপনে গোপনে এমন গুনাহ করেছি দুনিয়ার কোনো মানুষ জানে না। আল্লাহ, আমাদের এই গোপন গুনাহগুলো ফাঁস করে দিয়ে তুমি মানুষের সামনে আমাদেরকে বেইজ্জত করে দিও না।
রব্বুল আলামিন, গোপন গোপন যত গুনাহ করেছি তুমি তো সাত্তার, গোপনে গোপনে সেগুলো ক্ষমা করে দাও। আর প্রকাশ্যে জানা অজানা যত গুনাহ করেছি তুমি তো গাফফার। রব্বুল আলামিন, তুমি গাফফার হয়ে আমাদের সব গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের বাবা মাকে তুমি ক্ষমা করে দাও। এই গভীর রাতে তোমার কাছে যখন হাত পেতেছি, মনে পড়ে গেল আমাদের বাবা মায়ের কথা। ও মালিক, বাবা আমাদেরকে বট বৃক্ষের মতো ছায়া দিয়ে কত কষ্ট আর ত্যাগ স্বীকার করে লালন পালন করেছেন। বাবার কথা মনে হলে ছোটবেলার দৃশ্যগুলো আমাদের স্মৃতিপটে ভেসে উঠে। রব্বুল আলামিন, আমাদের বাবা আমাদেরকে এত মহব্বত, এত ভালোবাসা দিয়েছে। ছোটবেলা বাবা যখন সন্তানকে খাবার খেতে নিয়ে বসেছি, বাবা নিজে না খেয়ে সন্তানের মুখে খাবারের লোকমা তুলে দিয়েছে। সন্তান একটু অসুস্থ হলে বাবা পাগলের মতো নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করেছে। বাবা চাষাবাদের কাজে মাঠে ঘাটে ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া কাপড় গায়ে দিয়ে কাজ করেছে। ঈদের সময় নতুন কাপড় কিনে না, ছেঁড়া জামা কাপড় গায়ে দেয়, কিন্তু ঈদের দিনে সন্তান যেন মন খারাপ না করে, নিজে ছেঁড়া জামা কাপড় গায়ে দিলেও সন্তানের জন্য মার্কেট থেকে নতুন কাপড় কিনে দিয়েছে। হাত ধরে ধরে স্কুল মাদ্রাসায় নিয়ে গিয়েছে, মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে পড়ালেখা করিয়েছে। আমরা শহরে পড়ালেখা করেছি, আর বাবা এইদিকে মাকে বাড়িতে বলে, এক বেলা ডাল ভাত খাও, প্রয়োজনে আরেক বেলা না খেয়ে থাকো, আমার সন্তানের জন্য পড়ালেখার ক্ষতি না। এত কষ্ট করে বাবা ত্যাগ স্বীকার করে আমাদেরকে লালন পালন, ভরণ পোষণ, লেখাপড়া করিয়েছে। সারা জীবনের অর্জিত ধন সম্পদ সব কিছু আমাদেরকে দিয়ে নিঃস্ব এতিমের মতো অন্ধকার কবরে পাড়ি জমিয়েছে। আমাদের যাদের আব্বা নাই, আমাদের যাদের বাবা নাই, বাবা বাবা বলে ডেকে মনের জ্বালা নিবারণ করার কোনো সুযোগ আমাদের নাই। আমাদের চোখের সামনে কত সন্তান আব্বা ডাকে, বাবা ডাকে, কিন্তু আমাদের আব্বা নাই, বাবা নাই বলে আমরা কাউকে বাবা ডাকতে পারি না।
যাদের বাবা আছে, বিপদে মুসিবতে কঠিন দুঃসময়ে তারা বাবার বুকের নিচে গিয়ে একটু আশ্রয় নেয়। আমাদের যাদের বাবা নাই, আমাদের বিপদ আপদে বুকে টেনে নিয়ে মাথায় সান্ত্বনার হাত বুলায়া দেওয়ার কেউ নাই। রব্বুল আলামিন, এখানে অনেক ভাইয়েরা আছেন যারা তাদের মাও হারিয়ে ফেলেছেন। আহারে, আমাদের জনম দুঃখিনী মা, একটি অক্ষর মাত্র মা, কিন্তু মনে হয় যেন গোটা দুনিয়ার সকল মধু তুমি এই নামে ঢেলে দিয়েছ গো আল্লাহ। কত জাদু মাখা, কত মধু মাখা এই নাম। রব্বুল আলামিন, আমরা তো পুরুষ মানুষ, গর্ভধারণের যন্ত্রণা কষ্ট আমরা জানি না, বুঝি না। আমাদের মা আমাদের জন্য তিল তিল করে কত কষ্ট যন্ত্রণা সহ্য করেছে। একদিন আর দুই দিন নয়, একটানা 10 মাস গর্ভধারণের যন্ত্রণা সহ্য করেছে। কনকনে ঠান্ডা শীতের এই রাতগুলোতে দুনিয়ার মানুষ কত আরাম করে ঘুমায়, কিন্তু আমরা যখন আমাদের মায়ের পেটে ছিলাম, গর্ভবতী মা একটা রাতও শান্তিতে ঘুমাতে পারে নাই। সন্তান যখন পেটের ভেতরে হাত পা দিয়ে গুতাগুতি নড়াচড়া আরম্ভ করে, মায়ের আরামের ঘুম ভেঙে যায়, মায়ের কলিজাটা ছিঁড়ে যাওয়ার মতো বেদনা তখন আরম্ভ হয়ে যায়। শুধু রাতের বেলা নয়, দিনের বেলা আমাদের মা আমাদেরকে পেটে নিয়ে ঘরের সংসারের সব কাজ শেষ করে সবাইকে খাওয়ানোর পরে ক্ষুধা পেটে খাবারের প্লেট সামনে নিয়ে যখন খেতে বসেছে, ঠিক সেই সময় সন্তান পেটের ভেতরে যখন নড়াচড়া করে, মায়ের বমি বমি ভাব সৃষ্টি হয়ে যায়। ক্ষুধা পেটে মা খাবার খেতে পারে না, বমি বমি ভাব সৃষ্টি হয়ে যায়। ক্ষুধার্ত অবস্থায় প্লেট রেখে দিয়ে বেডরুমে গিয়ে নীরবে কান্না করে বালিশ ভেজায়। মায়ের নীরবে নীরবে বালিশ ভেজানো কান্নার সাক্ষী তুমি ছাড়া আর কেউ নাই গো আল্লাহ। এইভাবে করে মাসের পর মাস কষ্ট আর যন্ত্রণা সহ্য করে আমাদের মা আমাদেরকে গর্ভধারণ করলেন। প্রসবের দিন যখন চলে আসলো, মায়ের এমন দুশ্চিন্তা আরম্ভ হয়ে গেল, না জানি সন্তানের কোনো ক্ষতি হয় কিনা। মা তখন তোমার কাছে বারবার ফরিয়াদ করে বলেন, আল্লাহ, প্রয়োজনে আমার জীবনটাকে কেড়ে নাও, আমার জীবনের বিনিময়েও আমার বাচ্চাকে তুমি হেফাজত করো। যখন ডেলিভারি করেন, আহারে, আমরা যখন হাসপাতালের লেবার রুমে কিংবা ডেলিভারির রুমের পাশ দিয়ে যদি কেউ যায়, গর্ভবতী নারীর চিৎকার তখন শুনতে পায়। এক একটা চিৎকার, এক একটা আওয়াজে যেন আসমান জমিন প্রকম্পিত হয়ে যায়।
চিকিৎসা বিজ্ঞান বলছে একজন মানুষ সর্বোচ্চ 20 থেকে 25 ইউনিট পর্যন্ত ব্যথা সহ্য করতে পারে, কিন্তু আমাদের জনম দুঃখিনী মা আমাদেরকে জন্ম দিতে গিয়ে 20 আর 25 নয়, 50 থেকে 55 ইউনিটের মারাত্মক বেদনা সহ্য করেছে। শরীরের প্রতিটি হাড় ভেঙে যাওয়ার চাইতেও নিদারুণ সেই কষ্টের যন্ত্রণা মা কেমনে সহ্য করেছেন তুমি ছাড়া কেউ জানে না গো আল্লাহ। এখানেই কষ্টের শেষ নয়, দুনিয়াতে আসার পরে আমরা আমাদের মায়ের কোলে কত পেশাব পায়খানা করলাম, আমাদের মা কোনোদিন রাগ করে নাই। পায়খানার গন্ধ সবার নাকে লাগে, কিন্তু আমাদের মায়ের নাকে লাগে না। আমরা রাত 2টা 3টা পর্যন্ত বাড়ির বাহিরে থাকলে কেউ আমাদের জন্য টেনশন করে না, কিন্তু মা ঘুমায় না। কিছুক্ষণ পর পর ফোন করে আর বলে, বাবা রে, সবাই তো বাড়ি চলে এসেছে, ঘুমিয়েও গিয়েছে, তুই এখনো বাইরে, এই টেনশনে আমার এখনো ঘুম আসে না। গভীর রাতে বাড়ি গিয়ে দেখা যায় স্বার্থপর সব মানুষেরা ঘুমিয়ে যায়, কিন্তু বাড়ির দরজায় একজন না ঘুমিয়ে পাহারাদারের মতো ততক্ষণ যিনি দাঁড়ায়া থাকেন তিনি আমাদের মা। ও মালিক, আমাদের যাদের মা নাই, বাড়ির দরজায় আমাদের জন্য এখন আর দাঁড়িয়ে থাকার কেউ নাই। হে আরশের মালিক আল্লাহ, এই চান্দলা কেবি হাই স্কুল মাঠের দিকে তুমি আজ তাকাও, তাকায় দেখো বাপ হারিয়ে মা হারিয়ে বাপ মা হারা সন্তানেরা ভিক্ষার হাত তুলে দু চোখের পানি ছেড়ে দিয়ে তোমার রহমতের দিকে তাকায় আছে। আল্লাহ, আমাদের চোখের পানি আর ভিক্ষার হাত দেখে তোমার কি একটু দয়া হয় না? রব্বুল আলামিন, আমরা যারা বাপ মা হারিয়ে ভিক্ষুকের মতো হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়েছি, আমাদের চোখের পানি দিয়ে আমাদের কবরবাসী বাবা মায়ের কবরের জাহান্নামের আগুন তুমি চিরদিনের জন্য নিভিয়ে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন, নেক হায়াত বাড়িয়ে দাও। তারা যতদিন বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের বাবা মায়ের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা। আমার বাবারা, আমার ভাইয়েরা কেউ চুপ থাকবেন না, আব্বা আম্মার জন্য আমার সাথে পড়েন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।